আসসালামু আলাইকুম ভাই, এটা হচ্ছে আমাদের থাকার ক্যাম্প, বুঝছেন? এখানে এই যে ফোলাবাইনে দেখছেন খেলতেছে স্টেডিয়াম, এরকম বিশটা স্টেডিয়াম আছে, খেলার স্টেডিয়াম। এরপর আপনার গোসল করার জন্য সুইমিং পুল আছে। এরপর আপনার এই যে আমরা থাকি হচ্ছে এই বিল্ডিংগুলোতে, বুঝছেন? এই যে এই বিল্ডিংগুলোতে আমরা থাকি, হ্যাঁ। তো এখানে কোম্পানির আবার ক্যান্টিন আছে, পাঁচটা পাঁচটা ক্যান্টিন আছে, খাওয়ার ক্যান্টিন। তো থাকা খাওয়া সব কিছু কোম্পানির, বুঝছেন? থাকা খাওয়া সব কিছু কোম্পানির। আপনার তিন বেলা চারি বেলা যা খেতে পারেন সব খাওয়া খাওয়া দাওয়া সব ফ্রি, সম্পূর্ণ ফ্রি। এরপরে প্রতি সপ্তাহে আপনার জামা কাপড় ধোয়ার জন্য এরা একটা ব্যাগ দিয়ে দিব। ওই ব্যাগের মধ্যে আপনি জামা কাপড় রেখে দিবেন, রেখে দিলে আপনার সপ্তাহে এরা এক সপ্তাহে একদিন এরা জামা কাপড় ধুয়ে দেয় আপনার, বুঝছেন? প্রতি সপ্তাহে একদিন জামা কাপড় ধুয়ে দেয়। আপনি কি যেন এরা একটা ব্যাগ দিবে, ব্যাগের মধ্যে জামা কাপড় রেখে দিবেন, ওরা এসে নিয়ে যাবে। ওই ব্যাগের সাথে আপনার আকামা নাম্বার, আপনার নাম দেওয়া থাকবে, বুঝছেন? এরপর আপনার এই যে বেডিংপত্র, কম্বল, বালিশ, এরপর আপনার ওই যে কি যেন বেডিংপত্র, সম্পূর্ণ বেডিংপত্র তাদের, হ্যাঁ। আপনার কোনো খরচ নাই, আপনার এক্সট্রা কোনো খরচ নাই, আপনি শুধু জামা কাপড় নিয়ে এখানে আসবেন। বেডিংপত্র থেকে শুরু করে সকল কিছু তাদের। এরপরে প্রতি সপ্তাহে কম্বল একটা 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 চেঞ্জ করে দেয়, মানে এই সপ্তাহে প্রতি সপ্তাহে কম্বল একটা গায়ে দিবেন। এরপরে ওই যে দেখছেন, ওই যে কম্বল নিয়ে যাচ্ছে এরা, দেখছেন? এই যে দেখছেন কম্বল নিয়ে যাচ্ছে। প্রতি সপ্তাহে এরা আপনার জামা কাপড় আর এই বেডিংপত্র এগুলো সব কিছু চেঞ্জ করে দেয়। কথা বুঝছেন? এটা হচ্ছে আমাদের থাকার ক্যাম্প। ওই যে দেখছেন হেগুলোকে আপনার ওই যে কম্বল নিয়ে যাচ্ছে, এই যে মানে পুরাতন কম্বল নিয়ে নতুন কম্বল দিচ্ছে। আপনার প্রত্যেক সপ্তাহ সপ্তাহে আপনি চাইলে কম্বল চেঞ্জ করতে পারবেন, যদি কম্বল যদি আপনার ময়লা হয়ে যায়। ওই যে দেখছেন ওই যে বালিশ নিয়ে যাচ্ছে।